এখন রাত কয়টা বাজে? দুইটা আটান্ন এম। এই মুহূর্তে আমাদের সাঞ্জু সে আর্ট করতেছে, মেহেদির আর্ট। আর এই যে এক পাগল নাচতেছে, সাথে এই পাগলও ঢ্যামনা কলা করতেছে, আর আমি করতেছি। যেহেতু রাত আর রান্নাঘর টোটালি অগোছালো, because সকালে বুয়া আসবে, তাই আমি কিছুই করি নাই। এখন তাদের জন্য এই যে আলু কেটে চিপস বানানোর প্রক্রিয়া চলতেছে। তারা এখন আলু ফ্রাই খাবে, চিপসটা খাবে, ফ্রেঞ্চ ফ্রাই খাবে না। এটাই করতেছি। মাঝে মাঝে রাত জাগা অনেক ভালো লাগে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
বিশ্বাস করো বন্ধু, তোমার জন্য এখন আমার মায়া লাগে না, চোখের পানি আসে না। যা ভাল লাগে না, বেশি করে আপনারা ফিরে যাবেন না।